কান্নার মানে তো দুটোই হয়, মানুষ দুঃখে যেমন কাঁদে, মাঝে মাঝে সুখের ক্ষেত্রেও তেমন দেখা যায়। নীতিশ কুমার রেড্ডির বাবা মুতিয়ালা রেড্ডি মেলবোর্ন গ্যালারিতে কেঁদেছেন। এই কান্না সুখের। অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ছেলের আন্তর্জাতিক কেরিয়ারের প্রথম সেঞ্চুরি উদযাপন। নিরানব্বই রান নিয়ে তখন নন স্ট্রাইকে নীতিশ কুমার রেড্ডি। নবম ব্যাটার জাসপ্রীত বুমরা আউট হয়ে গেছেন প্যাট কামিন্সের মাত্র তিন বল মোকাবেলা করেই। এরপর আসলেন মোহাম্মদ সিরাজ। কামিন্সের বাকি তিনটি বল কোনো মতে পার করে দিতে পারবেন কিনা তা নিয়েই তখন শঙ্কা জাগে। ব্যর্থ হলে যে প্রথমবার খুব কাছে গিয়েও সেঞ্চুরি বঞ্চিত হতে পারে রেড্ডি। পাশাপাশি সিরাজ আউট হয়ে গেলে ভারত চাপে পড়তে হবে, কেননা তখন লিডটা ছিল একশো চব্বিশ রানের। রেড্ডির অবস্থাটা তখন কল্পনা করুন। ক্যামেরা যখন তাক করা হলো, অন্ধ্রপ্রদেশের অলরাউন্ডের মুখটা ফ্যাকসা দেখালো। মুতিয়ালিকেও ক্যামেরাম্যান খুঁজে নিল, দুহাত তার সৃষ্টিকর্তার দিকে বাড়ানো। সিরাজও পারলেন তিনটি বল কাটিয়ে দিতে। পরের ওভার বোলিংয়ে আসলো স্কট বোল্যান্ড। প্রথম দুই বল কোনো রান নেননি ভারতীয় এই ব্যাটার। তৃতীয় বলে সিঙ্গেলের ধার আর ধারেননি। মিড অন দিয়ে চার মেরে টেস্ট ক্যারিয়ারে প্রথমবারের মতো তিন অঙ্কের ঘরে পৌঁছালেন তিনি। এরপর উদযাপন আর তার বাবার ওই কান্না। গ্যালারিতে তখন দর্শকদের হাততালির রোল।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।